আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আমি যে একটি মেডিসিন নিয়ে আসলাম, বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ওষুধ Avaspray। এটির দাম মাত্র 275 টাকা। এটি মূলত কি জন্য ব্যবহার করবেন বা কিভাবে ব্যবহার করবে বা কখন ব্যবহার করতে হবে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। Avaspray মূলত আপনার যাদের মাংসের বৃদ্ধি, নাকের মাংস বৃদ্ধি, পলিপাসের সমস্যা বা সাইনোসাইটিসের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, তাদের জন্য এই Avaspray স্প্রেটি বেশ উপকারী। এটি ব্যবহারের ফলে আপনার নাকের পলিপাসের সমস্যা মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ঔষধ সেবন করেন, বাট কোনো ধরনের ঔষধও যখন কাজ হয় না, তাদের জন্য এই Avaspray বেশ উপকারী। এটি ব্যবহারের ফলে আপনার যে সাইনোসাইটিসের সমস্যা ধরে আপনি দীর্ঘদিন ভুগছেন বা অনেকে আছে যে 12 মাসের 12 মাসে সর্দি, হাসি, কাশি লেগে থাকার ফলে আপনার নাকের মাংস বৃদ্ধি পেয়েছে বা শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হচ্ছে, তাদের জন্য এই Avaspray বেশ উপকারী। এটি ব্যবহারের ফলে আপনার নাকের পলিপাস সমস্যা মুহূর্তে দূর হয়ে যাবে। কারণ এটি আপনি দেখবেন অনেকে আছে যে অনেক ধরনের ওষুধ খেয়েছেন বা খেয়ে দিয়ে আবার অপারেশন করেও যখন কাজ হচ্ছে না, তখন বড় বড় ডাক্তারগণ এই Avaspray টি লিখে থাকে, কারণ এটি চমৎকার কাজ করে। এটি অন্য স্কয়ার ফার্মাসিউটিক্যালের পাশাপাশি আপনি অন্যান্য কোম্পানিরও পেতে পারেন। তবে এই ওষুধগুলো আপনি যখনই ব্যবহার করবেন ঠিক তখনই আপনাকে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ক্রমে ব্যবহার করতে হবে। এবার আসি এটি কিভাবে আপনি ব্যবহার করবেন বা কখন ব্যবহার করবেন ইত্যাদি। এটি মূলত আপনাকে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে এই ওষুধটি ব্যবহার করতে হবে এবং যখনই ব্যবহার করবেন তখনই আপনাকে একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখা যাচ্ছে যে নিয়মাবলীর ভিতরে আপনাকে ব্যবহার করতে বলবে ঠিক সেইভাবে আপনাকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে।